আজ সোমবার, আর সকাল সকাল কৃষকে রেডি করিয়ে চলে এসেছি নিচে। কৃষকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। কালকে তো তোমরা দেখলেই কৃষুর হাতে পায়ে Hand foot mouth disease হয়েছে। এটাকে ফেলে রাখলে আরও বেড়ে যাবে আর ওর কষ্টটা অনেকটা বেড়ে যাবে। তাই আর কি সকাল সকাল দেরি না করেই চলেছি ডাক্তারের কাছে। চলেও এসেছি। আর আজকাল আবার কৃষুর বাবার কাছে থাকতে বেশি পছন্দ করে, সেই দেখে কৃষুর বাবা আজকাল অফিস যেতে পারেনি। আর এমনিতেই বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে দেখবে কোলে কোলেই রাখতে হয়। ওর বাবা বাড়িতে থাকাতে আমার একটু সুবিধাই হবে। এই হলো কৃষিবের ডাক্তারের ক্লিনিক। কৃষু হওয়ার সময় এই পিডিয়াট্রিশিয়ানই ছিলেন, আর তারপর থেকে আমরা চেঞ্জও করিনি। কৃষুর যে কোনো শরীর খারাপে ছুটে আসি ডাক্তারের কাছে, আর ডাক্তার কিন্তু ভীষণ ভালো, খুব যত্ন সহকারে ট্রিটমেন্ট করেন। এই সবে বাড়িতে আসলাম। সোফিডিউ নামে এই লোশনটা তিন থেকে চারবার লাগিয়ে দিতে বলেছে, এতে করে কৃষুর ইচিংয়ের প্রবলেমটা অনেকটা কম হবে। আর ঘরে যেই ক্যালামাইন লোশনটা রাখা আছে ওটাও লাগানো যেতে পারে। এই সেট্রিজাইন সিরাপটা দিয়েছে, ওর মুখের ভেতর মানে গলায় জিভের ওপরও হয়েছে, তাই ফলিক অ্যাসিড আর ভাইটামিন বি টুয়েলভ এই ওষুধটা, একটা অ্যান্টিবায়োটিক আর জ্বরের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে। আগে তো প্যারাসিটামল দিচ্ছিলাম, এখন এই ক্যালপল টু ফিফটি এটা দিয়েছে। এখানে কৃষু শুয়ে শুয়ে জল খাচ্ছে, আমি ভাবলাম ওর জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিই। এখানে জানো তো ডাক্তাররা পেট খারাপের সমস্যা হলেও এই খিচুড়িটাই খাওয়াতে বলেন। আমাদের ওখানে যেই মুগ ডালটা আমরা বেশি খাই, মানে হলুদ মুগ ডালটা, সেটা দিয়ে কিন্তু খিচুড়িটা বানানো হয় না। এই খোসা সমেত যেই সবুজ মুগ ডালটা পাওয়া যায়, যেটা আমাদের ওখানে তরকার ডাল নামে ফেমাস, সেটা দিয়ে একটা খিচুড়ি বানানো হয়। ওই তেল গরম করে একটুখানি জিরে ফোড়নে দিতে হয়, হিং দিলেও দেওয়া যেতে পারে, আমিও আজকে একটু দিয়েছি, আর হিং না দিলেও কোনো অসুবিধা হয় না। তারপর চাল আর ধুয়ে রাখা ডাল দিয়ে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হয়। আজকে ঘিটা দিচ্ছি না, আজকে তেল দিয়ে বানাচ্ছি। এই খিচুড়িটা কিন্তু ঘি দিয়ে বানালেও অসামান্য টেস্টি হয়। যখন চাল আর ডালটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তারপর পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলেই তৈরি। কোনো মশলা ইউজ হয় না। পেট খারাপের সমস্যাতেও এটা বেশ কাজে দেয়। আর যে কোনো রোগ হলে বাচ্চারা যদি খেতে না পারে, ডাক্তার এই ধরনের খিচুড়িটাই একদম পাতলা পাতলা করে বানিয়ে দিতে বলে। আর আমাদের ওখানে আবার পেটের সমস্যা হলে কিন্তু অবশ্যই খিচুড়িটা ডাক্তার খেতে বলে না, হয়তো জায়গা ভেদে চিকিৎসার অনেকটা পার্থক্য দেখা যায়। বাড়ি থেকে বেরোনোর আগে আমি হলটা, ঠাকুরের ঘরটা ঝাড়ু পোছা লাগিয়ে গিয়েছিলাম, কিন্তু কৃষু আর কৃষু বাবা ঘুমোচ্ছিল বলে বেডরুমটা পরিষ্কার করা হয়নি। বাড়িতে এসে খিচুড়িটা বসিয়ে আমি তাই এই ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। খিচুড়ি হওয়ার সাথে সাথে কৃষুকে ঠান্ডা করে অল্প দু চার চামচ খাইয়ে দিয়েছি। খেতে তো পারছেই না, হাতের অবস্থা দেখো, সারা গায়ে ছড়িয়ে পড়েছে, আরও ভীষণ ঝিমিয়ে পড়েছে। কৃষুকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিলাম, আর আমরাও একটু একটু খিচুড়ি খেয়েছিলাম। পেট ভরেনি, আর সত্যি কথা বলতে ভালোও লাগছিল না। তাই ভাবলাম ওই এখন তিনটে মতন বাজে, একটু খিদে খিদেও পেয়েছে, তবে খিচুড়ি খেতে মন চাইছে না আর। একটুখানি চা বানিয়েছি, আর এই বেসনের ব্যাটারটা না আমি বানিয়ে রেখেছিলাম কারি পকোড়া বানাবো বলে, সেটা তো আর বানানো হয়নি, তাই সেটা দিয়ে একটু আলুর পকোড়া বানিয়ে নিয়েছি। এই আলুর পকোড়া আর একটু চা, এটা দিয়ে এখন টিফিন মতন করে নেব।
আমরাও যদি খাওয়া দাওয়া ছেড়ে দিই আমরাও তো অসুস্থ হয়ে পড়বো, তখন কৃষুর দেখাশোনা কি করে করব। এই সবেমাত্র কৃষুবাবু ঘুম থেকে উঠলো, চোখ একেবারে ছলছল করছে, আর মুখের ভেতরে জিভের ভেতরে হয়েছে, ও বেচারা কিছু খেতে পারছে না। দেখো মুখ দিয়ে কিভাবে নিঃশ্বাস নিচ্ছে, ভারী মায়া লাগছিল, মনে হচ্ছিল ছেলেটার কষ্ট যদি আমি নিয়ে নিতে পারতাম তবেই ভালো হতো।
কৃষি এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, আর ঠিক আগের বারের মতনই কন্ডিশন। ওর ওগুলোতে ব্যথা হচ্ছে সাংঘাতিক পরিমাণে, আর মুখের ভেতরে হয়েছে, সেটা তো ডাক্তারও আমাদের বললেন, গলার ভেতরে হয়েছে, জিভের ওপরেটা আমরা দেখতে পাচ্ছি। যত পাতলা করে যে কোনো খাবার দিচ্ছি না কেন, দুধ, সুজি, একদম পাতলা করে খিচুড়ি, কোনোটাই খেতে পারছে না, শুধুমাত্র দুধ আর জল ছাড়া। আর ঠিক আগের বারও এরকমটাই হয়েছিল। আর এরকম হলেই একটা বাচ্চা যদি সারাদিন দু চার পাঁচ দিন লিকুইড ছাড়া, মানে জল আর দুধ ছাড়া কিছু না খায়, তাহলে বাচ্চাটা এমনি দুর্বল হয়ে যায়। আর তার সাথে সাথে এগুলো হলে সাংঘাতিক ব্যথা হয়। তো দুটোই একটা কষ্ট চলছে। এবার আমরা মানে এটা আমাদের হাতে কিছু করার নেই, ডাক্তার ডাক্তারের ওষুধ দিয়েছে, আর এটার কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট হয় না, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। মোটামুটি যা যা ওষুধ দেওয়ার ডাক্তার তো দিয়েইছেন, লোশনটা লাগাচ্ছি। আগের বারও চাকদায় ডাক্তার বলেছিলেন যে মোটামুটি শুকোতে বা এগুলো ঠিক হতে পাঁচ থেকে সাত দিন তো সময় লাগেই, আর এবারও ডাক্তার সেটাই বললেন। তো আমরা আমাদের যেগুলো করণীয় সেগুলো করছি, এরপরে একটু সময় দিতে হবে।
মা বাজে এখন সাড়ে সাতটা, আমি সবে মাত্র সন্ধে দিলাম, আবার দেখছি ওর গা সাংঘাতিক গরম হচ্ছে। আসলে এই যে ফোসকা মতন জিনিসগুলো হয়, এটার ভেতরে ভীষণ জলে আবার ব্যথা করে, আর এই ব্যথার জন্যই বারবার জ্বরটা চলে আসছে। যদিও ডাক্তার বলেছেন যে দু একদিন জ্বরটা থাকবে, জ্বর যখনই আসবে তখন ওই এবার একটা ক্যালপল দিয়েছে, সেই ক্যালপলটা খাইয়ে দিতে, তো সেটাই এখন খাইয়ে দিলাম। এবার ছোট মানুষ সবসময় ঘরে আর ভালো লাগছে না, স্কুলেও আজকে যেতে পারেনি, এখন একটুখানি বাইরে যেতে চাইছে, তাই আমি আর কি ওখানে একটু বাইরে যাব, একটু ঘুরিয়ে তারপর ঘরে নিয়ে আসবো। বালে মেলা বাচ্চা জলদি ঠিক হয়ে যায়গা মা।
কৃষকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, এবার ও তো কিছুই খাচ্ছে না, জলটা ছাড়া সারাদিন আজকে কিছু খায়নি। ডাক্তারও আমাদের এটাই বলেছিলেন যে এখন দু তিন দিন ও যেটা খেতে চায় সেটাই ওকে খাওয়াতে। তো একটা পেস্ট্রি দিয়েছিলাম, একদম এইটুকু দু এক চামচ খেয়েছে। আর একটা ম্যাগি, ও মানে ফ্রিজে দেখেছে ম্যাগি রাখা, তো সেটা থেকেই বলছিল ম্যাগি খাবে ম্যাগি খাবে, তো আমি একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওটাই একটু আধটু খেয়েছে। এখন আমরা ভাত নিয়ে বসেছি, এই যে সাদা ভাত। আর কালকে চিকেনের না অনেকটা সলিড পিস তুলে রেখেছিলাম, আমরা ভাবতে পারিনি যে কৃষুর আজকেও শরীরটা এতটাই খারাপ থাকবে। আমরা ভেবেছিলাম যে একদম অল্পেতে ধরা পড়েছে, কালকেই হয়তো ঠিকঠাক হয়ে যাবে। তো ওই পিসগুলো দিয়েই একটুখানি ঝোল বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে তেল বেশি হয়ে গেছে, সেটা দিয়ে এখন ভাত খাবো। আর এদিকে ছেলের অবস্থা দেখো, গরম।
গরম জিনিসটা হাত দিয়ে সরিয়ে দিয়েছে, তোর কি ভয় নেই? হাতা আনিনি, হাতা নিয়ে এস।
এখানে কৃষু চিকেন দেখে একটু খুশি হয়েছে, আর ওর খুশি হওয়া দেখে আমার বেশ ভালো লাগছে যে হয়তো এক পিস চিকেন ধুয়ে দিলে ও একটু শুধু শুধু খাবে, আর তাতেই আমার মনে শান্তি হবে।
কৃষুকে অল্প একটুখানি দুধ দিয়েছে, যেহেতু ম্যাগি খেয়েছে, তারপর আর ভারী খাবার কিছু খাবে না। এই যে পায়ের এই জায়গাটায় ভীষণ ব্যথা হচ্ছে, একটুখানি টাচ লাগলেই বেচারা ভীষণ কান্নাকাটি করছে। এই যে এই জায়গাটায় আমি হালকা হাতে ওর পুরো পিঠে যেখানে যেখানে হয়েছে সেই জায়গায় লোশনটা লাগিয়ে দিয়েছি। আর তারপর জামাটাও চেঞ্জ করে দিলাম, যদি ঘাম থাকে ঘাম নিয়ে আবার শোবে, তাই আর কি জামাটাও চেঞ্জ করে দিয়েছি। আর এখন যেখানে যেখানে এই যে হাতে পায়ে যেখানে যেখানে বাকি রয়েছে সেই জায়গাগুলোতে লাগিয়ে দিচ্ছি। এই দেখো দুটো পায়ের মাঝখানে, এই আঙুলের মাঝখানে হয়েছে, পায়ের নিচে পর্যন্ত হয়েছে। ভীষণ কষ্ট হয় বাচ্চাদের Hand foot mouth disease হলে। যখনই এটা লাগানো হয় না, যদি একটুখানি প্রেশার জোরে হয়ে যায় তখনই কান্নাকাটি করে উঠছে। আজকে মাংসটা বানানোর কোনো প্ল্যান ছিল না, রিকি তো একদম খেতেও পারি না, আমিও এইটুকু ভাত খেয়েছি। আসলে অনেক সময় না কৃষু মাংস দেখলে একটু জল ধোয়া করে দিলে, মানে আমাদের মাংস একটু জল ধোয়া করে দিলে ওর হাতে দিলেও খায়, তো সেই আশাতেই মাংসটা বানিয়েছিলাম। মাংসটা বানানোর আগে ওকে একবার জিজ্ঞাসা করেছিলাম যে বাবা চিকেন খাবি? ও বললো হ্যাঁ। আর আর কি, মানে মায়ের মন তো শুধু মনে হচ্ছে যে কিছু যদি খায় কিছু যদি খায়, তো সেটাই বানিয়ে দিই, ওর জন্য মাংসটা বানানো হয়েছিল। কিন্তু আজকে একদম ছেলে খায়নি, ও বেচারা ভাল লাগছে না, ঠিক হয়ে যাবে দু একদিনে।
ওকে একটু খুশি করার জন্য এই যে শুয়ে শুয়ে ওর বাবা ওর সাথে খেলছে, ওকে একটু দুধ দিয়েছি, দুধ ছাড়া কিছুই তো খেতে পারছে না, দুধ ভাত দিলেও যেন তো খেতে পারছে না, মিক্সিতে গ্রাইন্ড করে দিচ্ছি তারপরেও খেতে পারছে না। এখানে তোমাদের আবার ভাই ভাই বললো। কৃষুর বাবা এখানে ঘুমানোর অ্যাক্টিং করছিল, আর দেখো ছেলের কাণ্ড কিভাবে বাবাকে ঘুম থেকে জাগাচ্ছে, চোখের পাতা তুলে ধরে বাবাকে জাগানোর চেষ্টা চলছে। কৃষু যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমরা দুজন এটাই চাইছি। তাই আর কি ও যখন ঘুমোচ্ছিল না, আমরা ভাবলাম ওর সাথে একটু খেলাধুলো করা যাক, যাতে করে ওর কষ্টটা খানিকটাও ভুলে থাকতে পারে। আসলে বাচ্চা তো, ওদের সহ্য ক্ষমতা আমাদের তুলনায় অনেকটাই বেশি, তাই অনেক কষ্ট ওরা খুব নিমেষে মানে খুব হাসি মুখে মেনে নিতে পারে, সহ্য করে নিতে পারে। হয়তো ওদের জায়গায় আমাদের এই শরীর খারাপ হলে আমরা এটা সহ্য করতে পারতাম না। এখানে দেখো বাবাকে উঠিয়েই ছাড়লো।
দু চোখের পাতা খুজলি হচ্ছে।
এটা তো সেরকমভাবে ব্লগ না, শুধু কৃষুর শরীরের আপডেটটা তোমরা জানতে চেয়েছিলে, তাই এই ব্লগটা শেয়ার করা। অবশ্যই কৃষুকে আরও আরও অনেক অনেক ভালোবাসা দিও, যাতে ও খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে তোমাদের সামনে আসতে পারে।